90-এর পর সব সরকারি মামলা দিয়ে ঘায়েল করার চেষ্টা করেছেন সাবেক রাষ্ট্রপতি ও jatio party চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদকে। তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার শেষ পর্যায়ে আছে জেনারেল মঞ্জুর হত্যা মামলা, রাডার ক্রয় দুর্নীতি মামলাও প্রায় শেষের দিকে। এখনও এই দুই মামলা দিয়ে এরশাদকে বাগে আনতে চাচ্ছে সরকার।
হুসেইন মোহাম্মদ এরশাদ সাবেক রাষ্ট্রপতি, দেশের রাজনীতির সবচেয়ে সুবিধাভোগীদের একজন, আবার ট্র্যাজিক নায়কদেরও অন্যতম। রাজনীতিকদের মধ্যে তার নামেই সর্বোচ্চ ২৭টি মামলা দায়ের হয়েছিল। ২০০৬ সালে ৫টি মামলা প্রত্যাহার করে নেয় bnp, ১৮টি নিষ্পত্তি হয়ে গেছে। বাকি ৪টি মামলা নিয়েই বেকায়দায় এরশাদ। মঞ্জুর হত্যা মামলায় আসামি ও রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হওয়ার পর আদালত এ বিষয়ে অধিকতর শুনানির জন্য ২২ জানুয়ারি নির্ধারণ করেছে। জেনারেল মঞ্জুর হত্যা ১৪ বছর পর ১৯৯৫ সালের ২৮ ফেব্রুয়ারি চট্টগ্রামের পাঁচলাইশ থানায় হত্যা মামলা দায়ের হয়। একই বছরের ২৭ জুন এরশাদ সহ ৫ জনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দেয় সিআইডি। দুদকের করা রাডার ক্রয় সংক্রান্ত দুর্নীতি মামলায় তদন্ত কর্মকর্তাকে জেরা চলছে। মামলার অভিযোগে বলা হয়, অপরাপর আসামিদের যোগসাজশে এরশাদ আর্থিক সুবিধা পেয়ে ফ্রান্সের থমসন সিএসএফ কোম্পানির রাডার না কিনে বেশি দামে যুক্তরাষ্ট্রের ওয়েস্টিং কোম্পানির রাডার কেনেন। এতে সরকারের ৬৪ কোটিরও বেশি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। ১৯৯২ সালের ৪ মে তৎকালীন দুর্নীতি দমন ব্যুরো এরশাদ ও অন্যান্য আসামির বিরুদ্ধে মামলা দায়ের করে। পরে ১৯৯৪ সালের ২৭ অক্টোবর আসামিদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। আর বাকি দুটি মামলা হল দুদকের করা হলিডে ইন নামে প্রস্তাবিত ৫ তারকা বিশিষ্ট সরকারি হোটেল সংক্রান্ত দুর্নীতি মামলা আর সপ্তম সংশোধনী মামলা। হলিডে ইনের মামলাটি হাইকোর্টের নির্দেশে স্থগিত আছে। Shakil Hasan, Independent News, Dhaka.